নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? SOMNITA মিনি ব্লগে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। দীঘা থেকে বাড়ি ফেরার সময় আমরা sankarpur, tajpur এবং mandarmani seabeach হয়ে বাড়ি ফিরেছিলাম। আর একটা নতুন রাস্তা ধরে এসেছিলাম, যেখানে সুন্দর মেরিন ড্রাইভ রোড আপনাদের আমি শেয়ার করেছি। আশা করছি ওই ব্লগটাও আপনাদের ভালো লেগেছে। আর এইখানকার সুন্দর সুন্দর মুহূর্তগুলো আমি ক্যামেরাবন্দি করে রেখেছিলাম, তো সেইটাই এখন আপনাদের সকলের সাথে শেয়ার করতে চলেছি। তো চলুন আপনারা এই মুহূর্তগুলোকে এনজয় করুন। আশা করছি আপনাদের এই ব্লগটি দেখতে ভালো লাগবে। তো এই ছিল বাড়ি ফেরার সময়কার কিছু সুন্দর মুহূর্ত। আশা করছি আপনাদের সকলের ব্লগটি দেখতে ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে সবাই প্লিজ একটা ছোট্ট লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। খুব তাড়াতাড়ি আবারও দেখা হচ্ছে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।